হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এইটা হচ্ছে পঞ্চম বাবার মন্দির। আমরা তো শিবরাত্রি করেছিলাম, তো এই মন্দিরেই আমরা জল ঢালতে গিয়েছিলাম। তো নবদ্বীপ ঘাট থেকে জল তুলে এই মন্দিরেই এসেছিলাম আমরা জল ঢালতে। তো দেখো এখনও বের করা হয়নি পঞ্চম বাবাকে, ওই যে ওইখানটা সাজানো হয়েছে ওইখানে বাবাকে রাখা হবে। তারপর একে একে তার ভক্তরা সবাই মিলে তাকে জল ঢালবে। তো সুন্দর না সাজানো হয়েছে জায়গাটা। এই যে আমরা নবদ্বীপ রানীর ঘাট থেকে জল তুলেছিলাম পঞ্চম বাবার মন্দিরে যাবার উদ্দেশ্যে। তো গুটি গুটি পায়ে তো আমরা এগোতেই থাকলাম। তো নবদ্বীপ রানীর ঘাট থেকে পঞ্চম বাবার মন্দিরে যেতে আমাদের প্রায় লেগেছিল সাড়ে তিন ঘন্টা মতো। তো সাড়ে তিন ঘন্টা আমরা পায়ে হেঁটেই যাচ্ছিলাম। এই যে আমরা মন্দিরে পৌঁছে গেছি, এখনও গেট খোলা হয়নি। তো দেখো ওই যে ওইখানে বসে আছে আমার পঞ্চম বাবা। ওই যে তোমরা দেখো, সবাই দর্শন করো। তো এই দিদিভাইকে দেখো, এই দিদিভাইয়ের স্বামীর খুব কঠিন একটা রোগ হয়েছিল। তো উনি বাবার কাছে মানসিক করেছিল যদি ওনার স্বামী ভালো হয়ে যায় তো নবদ্বীপ ঘাট থেকে উনি বাবার মন্দির পর্যন্ত দণ্ডি খেটে আসবে। তো উনি বেরিয়েছিল সকাল সাতটা নাগাদ আর মন্দিরে এসে পৌঁছেছিল রাত্রি ও আটটা নাগাদ। তখন মন্দিরে পৌঁছায় দণ্ডি খাটতে খাটতে ওইখান থেকে। দিদিভাইয়ের বিশ্বাস ও ভক্তিতে তার স্বামী সুস্থ হয়ে ফিরে এসছে বাড়িতে। বলে না যে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। তো এই দিদিভাই মনের জোর নিয়ে সে নবদ্বীপ ঘাট থেকে পঞ্চম বাবার মন্দির পর্যন্ত দণ্ডি খেটে এসেছে, শরীরে যতই কষ্ট হোক। আর এই দিকে দেখো বাবার মন্দিরে জল ঢালার জন্য কত ভক্তের সমাগম হয়েছে। সবাই জল ঢালার জন্য লাইন দিয়ে কে বসে আছে, দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো এরা কত বড় একটা বাঁক নিয়ে এসেছে জল নিয়ে, একটা বাঁককেই চার পাঁচজন মিলে নিয়ে এসেছে, অনেক বড় বড় ঘোড়া নিয়ে। দেখো আর এদিকে কত বাবার ভক্তরা এসছে বাবাকে আজকে দর্শন করতে। তো দেখো এখনও সব অনেকটাই রাত পর্যন্ত সবাই বাঁক নিয়ে আসছিল। যেহেতু চতুর্দশী দুদিন ছিল, বিকালবেলা পড়েছে আগের দিন, তারপরের দিন বিকালে ছেড়েছে। তো দেখো এখানে অনেক ভক্ত আছে বাবার মন্দিরে। আর এইদিকে দেখো এখানটা হচ্ছে বাঁক রাখার জায়গা করে দিয়েছে মন্দির কমিটি থেকে। তো ভক্তরা এখানে জল নিয়ে আসছে আর বাঁকগুলোকে এখানে রাখছে। তো দেখো একটা আলাদাই সৌন্দর্য, তাই না? দেখতে কত সুন্দর লাগছে। আর সবার নানান রকমের বাঁক, কেউ কেউ কত ফুল দিয়ে সাজিয়েছে, কেউ ময়ূরের পালক দিয়ে সাজিয়েছে, বেশ দেখতে ভালোই লাগছিল, বড় বড় বাঁক।
এইবার অঞ্জলি আরম্ভ।